ওইটা নিয়ে আম্মু আমাদের সাথে লড়াই করে সব।
ইন্টার ফার্স্ট ইয়ারের পরে আপনারা একটু বয়সটা বিবেচনা করেন যে কত হতে পারে।
আচ্ছা ইকরা, আপনার বিয়ের কাবিন আছে,
সাথে আছে।
সাথে আছে, একটু আমাদেরকে দেখাবেন? আপনি যেহেতু আজকে প্রেস মিট করছেন, কাবিনটাও দরকার হতে পারে।
আর এটা তো তোমার আম্মু বলছে যে এটা একদিনে বানানো যায়, কোর্ট ম্যারেজের পেপারসকে একদিনে বানানো যায় কিনা একটু অডিয়েন্সদের জানাবো।
আচ্ছা, এই কাবিনটা আপনার কোথায় করেছেন? কোর্ট কাবিন করেছেন না কাজী অফিসে?
এটা কোর্টে, হ্যাঁ কোর্ট ম্যারেজ, কোর্টে।
Court marriage.
Court ম্যারেজটা
আপনি একটু ইকরার মুখ থেকে একটু শুনতে চাই, আপনার কোথায় করেছেন ইকরা?
Court marriage
Court marriage. এটা আপনার সেখানে উপস্থিত কে কে ছিল?
আমি জেলে যাওয়ার আগে হয়েছে এটা, বিয়ে করার পরে আমাকে যখন জেলে পাঠায় ওইটা ওইখানেই ছিল, তারপর এটা গিয়ে কালকে নিয়ে আসছে।
আচ্ছা, আমরা ইকরার কাছ থেকে জানতে চাই। ইকরা, আমরা জানি একটি কোর্ট ম্যারেজ হলে মেয়ের পক্ষ থেকে গার্ডিয়ান থাকে, সই দিতে হয়, ছেলের পক্ষ থেকে গার্ডিয়ান থাকে। আপনার পক্ষ থেকে কে ছিল গার্ডিয়ান?
ছিল না তো, আমরা নিজেরাই বিয়ে করছি, আমাদের কেউ ছিল না মাঝে।
কেউ ছিল না। সাকিব, আপনার পক্ষ থেকে কে ছিল গার্ডিয়ান? ছিল কে?
তাদের পক্ষ থেকে কিছু লোকজন ছিল ভাই এগুলো।
আচ্ছা, শিখার কাছে একটা প্রশ্ন, আপনি জানতেন যে জুনিয়র সাকিবের ওয়াইফ ছিল, কিন্তু আপনি কেন বিয়ে করেছিলেন জুনিয়র সাকিবকে? একটু লাউডলি বলুন,
ও তো ওয়াইফ দাবি করে না,
লাউডলি বলুন। মানে তখন তো আপনি জানতেন, মানে তখন তো
ও জানতাম, কিন্তু সে তো তাকে চাইতেছে না। তাহলে
তার তো হাজবেন্ড আছে, সে তো আমার ওয়াইফ না, আমার ওয়াইফ ইকরা।
তার মানে কি আপনাকে জোর করে রেখেছিল কিনা পুরো ঘটনাটা আপনি ক্যামেরার সামনে।
জোর করে রাখছিল ভাইরাল হওয়ার জন্য। আপনারা বুঝতে পারেন নাই যে একটা মানুষকে মেরে ফেলে ইন্টারন্যাশনালি ভাবে ভাইরাল হইতে চাইছে, মানে আমাকে মেরে ফেলে ইন্টারন্যাশনালি ভাবে ভাইরাল হইতে চাইছে, তাহলে সে ওয়াইফ দাবি করে কিভাবে?
ভাই, বডিটা পিছনে যাও।
তার হচ্ছে দুইটা সন্তান আছে, তার দুইটা হাজবেন্ড আছে, কয়টা হাজবেন্ড লাগে তার? আমার তো এই যে একটা বউ, আমার তো আর বউর দরকার নেই, এবার আমার তো কোনো বেবিও নেই।
সাকিব ভাই, সে কিন্তু বিভিন্ন সময় আপনাকে নিয়ে, তার মেয়েকে নিয়ে বিভিন্ন ধরনের ব্লেম করেছে যে আপনি তার মেয়ের দিকে খারাপ নজরে তাকান।
এই যে বিয়ে করছি দেখা
হ্যাঁ, তো এই মানে মূলত আপনার সাথে যত ধরনের ব্লেম খারাপ এবং আপনার সাথে যে কাহিনীটা ঘটেছে, মূলত কি এই মানে আমাদের যে ইকরা, এর কারণে আপনার জীবনের এই দুর্দশা নেমে আসছে তার কারণে।
টর্চার করছে ইকরার জন্য। মানে আমি যদি ওর সাথে সংসার করি, আমি তো ওর সাথে ওরে ভিডিও বানাবো না, ওরে ফেমাস করুম না, ও আমার সাথে মানে ভিডিও করতে পারবে তো টিকটক পাগল। আপনারা দেখেন না নৌকা ডান্স করছে কিভাবে বিচ্ছিরি অবস্থায়, ওইগুলো কি আমার ওয়াইফ পারবে ওইভাবে ডান্স করতে? ওটা তো বুড়ি বুড়ি দেখা করতে পারতেছে, কারণ ওর ছেলে মেয়ের বিয়ের বয়স হয়ে গেছে। ও কি এখনো ছেড়ি আছে নাকি? সে আবার নিজের হচ্ছে ছেড়ি দাবি করে। ও ভাই জেল খানা থেকে বাইরে আসলে আমাকে মাইরা ফেলছে না, আর পা দুইটা কাইটালাম, আল্লাহর কসম, আমি কসম কাটলাম আজকে। আমার সামনে বার্গেনিং করলে দুইটা পাও কাইটালাম আমি, দুইটা কাইটা পাও ফেলাই দিব আমি নদীতে।
আচ্ছা মিলন, আমরা শিখা না যাই ওদিকে। সাকিব, শিখা ছাড়া আমাদের অনেক ইয়ে আছে, যাই।
আচ্ছা, কর কর।
আচ্ছা ইকরা, আপনি সাকিবকে ভালোবেসে বিয়ে করেছেন, আপনার বাবা মা মেনে নেয়নি। এই মুহূর্তে বাবা, আমরা জানি মেয়েরা বাবাকে ভালোবাসে, বাবার কথা মনে পড়ছে কিনা?
মনে
ফ্যামিলি থেকে অনেক আলাদা আছেন, দূরে আছেন, বাবার কথা মনে পড়ছে?
পড়ছে, কিন্তু সিচুয়েশনের কারণে এখন কিছু করার নেই, মনে পড়বে না।
আচ্ছা, এমনিতে সাকিব যেটা বললো কিছুক্ষণ আগে, আপনার মা সাকিবকে ফোনে অনেক ধরনের হুমকি টুমকি দিচ্ছে, তো আপনার মার কোনো কথা মনে পড়ছে?
না, মনে পড়ছে না,
ছোটবেলা থেকে তো বাবা মা আপনাকে কোলে পিঠে করে মানুষ করেছে, তাদের কোনো স্মৃতি আপনাকে কষ্ট দিচ্ছে কেন?
দিচ্ছে না। কারণ সে হচ্ছে এতটাই টর্চার করছে সাকিবকে ভালোবাসার কারণে, এখন সে মন থেকে উঠে গেছে, তাই এখন আর মনে পড়ছে না।
এটা এই অভিযোগটা কি মার প্রতি না?
মার প্রতি, শুধু মার প্রতি, বাবার প্রতি।
আচ্ছা, বাবার প্রতি কি আপডেট আছে?
আমার বাবা অনেক ভালো মানুষ। আম্মু যদি বাবাকে বলতো তাহলে বাবা হয়তো মানতো, কিন্তু আম্মুই তো বাবাকে নষ্ট করে ফেলছে। মানে সাকিব যে খারাপ খারাপ জিনিসগুলো আছে ওগুলো বাবাকে বলছে। তো বাবাকে অনেক ভালোবাসি, কিন্তু আম্মুকে বাসি
আচ্ছা, এই মুহূর্তে আপনি আপনার বাবার প্রতি কি বার্তা দিতে চাচ্ছেন? আপনাদের কি কি আপনার বাবা মেনে নিবে কিনা বা?
না মেনে নিলেও কিছু যায় আসে।
আচ্ছা সাকিব ভাই, আমার কাছে একটা প্রশ্ন আছে, সেটা হলো যে শিখার কথাই বারবার আসি, কারণ এই যেহেতু এইটাই শেষ, হয়তো সংবাদ সম্মেলন করতেছেন বা যাই করেন, তো বিষয়টা হলো যে সে কিন্তু আপনাকে ব্লেম করেছে, আপনি তার সাথে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়েছেন এবং তার একটা বাচ্চা আপনি নষ্ট করেছেন, সেই সব ভিডিও বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভেসে বেড়াচ্ছে। আজকে আপনি ক্লিয়ার করে দিবেন যে আসলে ঘটনাটা কি ছিল এবং সেই ঘটনা মিথ্যা বা সত্য ছিল কিনা।
এগুলা বারবার মিথ্যা প্রমাণ করার কোনো কারণ নেই ভাই।
জি জি।
যে মহিলার বিয়ের বয়সী হচ্ছে মেয়ে আছে, বিয়ের বয়সী ছেলে আছে, সেই মহিলারা অনেক কিছুই বানায় কোনায় বলতে পারে। আর আমরা যারা ইয়াং জেনারেশন ছেলেরা আছি তারা ওইসব প্যাচই বুঝি না আমরা। তারা যে প্যাচ মারবে ওই প্যাচের ডিপটুই আমরা বলতে পারবো না। আমাদের ওই নলেজটা এখন হয়নি, এই উত্তর আমি দিতে পারবো না ভাই।
আর একটা বিষয়, আপনি একজন সেলিব্রিটি মানুষ, মিডিয়ার যারা বিয়ে শাদী করে তাদের বিয়ে বেশি দিন টিকে না, প্রচলিত একটা কথা বিভিন্ন সময় আমরা দেখেছি। আসলে আপনাদের এই বিয়ে কতদিন পর্যন্ত টিকে থাকবে একটু বলেন।
সারা জীবন টিকিয়ে রাখতে চাই। ইভেন হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি যদি ভাবে যে ছেলেটা খারাপ, তাদের চোখে একদিন আমি ভালো হয়ে উঠতে চাই। এই যোগ্যতাটা হচ্ছে নিজের ভেতর থেকে অর্জন করবো আমি।
আমি ভাবির কাছে একটা প্রশ্ন করতে চাই, অনেকেই চায় যে আমার স্বামী কোটিপতি হবে, আমার স্বামীর মিলিয়ন মিলিয়ন টাকা হতে হবে,
ভাই কথা বলেন না, ভাই কথা বলেন না।
আমার স্বামীকে নিয়ে আমি সুখে থাকবো। সাকিব ভাই তো এই মুহূর্তে শূন্য, জিরো। তো আসলে কি আপনি এই জিরো পথে জিরো হাত ধরে কি তার সাথে থেকে যাবেন সারা জীবন?
সাকিব এখন যেরকম আছে ওরকম না থেকে রাস্তার ফকিরও হয় তারপর ওর সাথে আমি থাকবো। আমার টাকা পয়সা দরকার নাই,
দেখছেন,
আচ্ছা সাকিব ভাই,
আমি তো টাকা পয়সা দেখে আসিনি।
আপু আবারও বলবেন কথাটা, সাকিব কি রাস্তার
যদি ফকিরও হয় তাহলে তারপর আমি ওর সাথে থাকবো, ভালোবাসি এর জন্য থাকবো।
কেন থাকবেন?
আপনি এর আগে একটা ইন্টারভিউতে বলেছেন আপনাকে অনেক ধরনের বাজে কমেন্ট আসে, ইভেন আপনার ফেসবুক মেসেজে কি কি আসে যদি একটু বলেন আমাদের।
বাজে কমেন্টের উত্তর দিব না ভাই।
কি কি
এখন তো
এখানে শুধু বিয়ে
এর আগে
ভালো কমেন্ট
করছি,
আপনি বলছিলেন বিষয়টা।
নিজেই বলছে।
আপনি নিজেই এর আগে একটা ইন্টারভিউতে বলছিলেন।
বলছিলাম, ওইটা তো ইন্টারভিউ শেষই ভাই, যেটা ক্লোজ হয়ে গেছে সেটার সামনে টেনে লাভ নেই তো, আমি সামনের কিছু নিয়ে ভাবি।
না, যদি দুইটা মেসেজ যদি বলতেন।
আমার যতটাই দেখেন না কেন ভাই, আমার জায়গায় যদি আপনি থাকতেন আপনি মনে হয় ঘুরেই দাঁড়াতে পারতেন না। ইভেন হচ্ছে আমি ঘুরে দাঁড়িয়ে কিন্তু অনেক সুনামও ইতিমধ্যে অর্জন করে ফেলছি কাজ দিয়ে ভালো ভালো, কারণ আমার ভিতর ওই মেধাটা আছে ভাই। আমার মেধাটা আমাকে কাজে লাগাইতে দেন, দেখেন আমি কি করি। তো আমি পিছনে কিছু নিয়ে আর ভাবতে চাই না, পিছনে যা করছি, আজকে যে ইন্টারভিউটা দিচ্ছে এটা নিয়ে আর সামনে কথা বলবো না।
এই নতুন কিছু প্রশ্ন কর,
শেষ।
আচ্ছা, আর কারো প্রশ্ন আছে?
প্রশ্ন করো, বানা আর 10 মিনিট।
আচ্ছা আপনি নেন নেন প্রশ্ন করেন, আর বেশিক্ষণ থাকবো না। নেন, অনেক গরম এখানে।
কোন প্রশ্ন কর? কেন কি হয়েছে তোর প্রশ্ন নিয়ে? কি কে কি করলো আবার?
কি সমস্যা কি?
ওই যে আর কারো প্রশ্ন থাকলে করেন, তাহলে ক্লোজ করেন।
কার প্রশ্ন কর?
আর নাই আর কি আছে?
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন হইলো আপনার এই যে একটা আপনার কাছে জানতে চাই, হ্যাঁ, আপনার মানে স্বামীকে অনেকে কমেন্টে মানে লিঙ্গ চারা সিংহ বলে, হ্যাঁ, তো আসলে আপনি মানে যে স্বামীর যে পরিপূর্ণতা এটা কি আপনি পাইতেছেন কিনা, আপনি মন থেকে সত্যি করে বলবেন?
হ্যাঁ সুযোগ ঠিক আছে।
হ্যাঁ, মানে একটা স্বামীর যে নাকি শুধু ক্যামেরার সামনে ভাইরাল হওয়ার জন্য যে ওকে আঁকড়ায় ধরে, হ্যাঁ, তো আপনি কি মা হতে পারবেন?
সময় আসলে এটা দেখতে পারবেন, এটা মুখে বলার কিছু।
হ্যাঁ,
সময় আসলে এটা দেখতে পারবেন, এটা মুখে বলার তো কিছু না।
না, মুখে বলা অনেকে আছে তো অনেকেই বলে মানে উনি মানে শারীরিকভাবে অক্ষম বা উনি যে যে জিনিসটা মানে অনেক কিছুই বলে আর কি দেশবাসী, যে এই অপারেশনের চিকিৎসা হবে না বাংলাদেশে বা এটা শুধু সাজানো নাটক ফেক, এরকম কিছু অনেকে মত।
হবে না, আল্লাহ চাইছে হয়ে গেছে।
হ্যাঁ,
হবে না, আল্লাহ চাইলে হয়ে, আল্লাহ চাইছে বিধায় হয়ে গেছে।
আল্লাহ চাইছে বিদায় হয়ে গেছে। তো
না না, আমরা একটু ভাবির কাছ থেকে জুনিয়র সাকিব এটা মানুষকে কমপ্লিট করা দরকার।
হুম হুম
মানুষের মানে অনেক কথা বলে যে লিঙ্গ ছায়া সিংহ এই টাইপের বাজে কমেন্ট করে, এবং আপনি তো একজন বউ, আপনি তো সবকিছু জানেন, যেহেতু আপনি রাতে ওর সাথেই ঘুমান।
হুম হুম
সো অনেকে যে অনেক কথা বলে বাবা হতে তো কখনো পারবেই না, হয়তো বা ঠিক হতে পারে, কিন্তু বাবা হওয়ার সক্ষম এটা জুনিয়র সাকিবের নেই। আপনি বউ হিসাবে আসলে কি বলবেন? আপনি কখনো মা হতে পারবেন কিনা?
তো এদিকে তাকিয়ে বলেন।
আমার তো মনে হয় যে আমি হতে পারবো 100%, কারণ ও একদম সুস্থ।
একদম সুস্থ।
হ্যাঁ,
তো আরেকটি বিষয় আমাদের জানা ছিল, এই যে সাকিব ভাই, যেহেতু আপনি মানে যে কারণে আপনার যে সাবেক স্ত্রী উনি জেলে আছে, হ্যাঁ,
লাইভ মিউট করে লাইভ চলবে, এর
স্ত্রী না ভাই,
আচ্ছা যাই হোক, তো এখন বর্তমান আপনি যে নিজেকে সুস্থ দাবি করছেন, উনি
মধ্যে কি ভিডিও রেকর্ড নেওয়া যাবে?
তো সিস্টেম নাই।
কিন্তু যে কোনো মুহূর্তে জেল থেকে জামিনে বেরিয়ে যাবে। যেহেতু আপনি বলতেছেন আপনি সুস্থ হয়ে গেছেন, তখন কি আপনার কোনো মানে এই বিষয়ে কোনো মন্তব্য আছে কিনা?
তার যদি সে যে অন্যায়টা করছে, তার এই অন্যায় করার পরে যদি তার জামিনে বের হয়ে যায় সে, তাহলে আমিও তারে হাফ মার্ডার মানে এইভাবে অর্ধেক মাইরা আমিও 3-4 মাস জেল খাইতে আসবো।
জি। হুম হুম।
তাহলে তো আপনার বউ একা থাকবে, তখন কি করবেন?
হ্যাঁ, আমার বউ একাই থাকতে পারবে আমার জন্য। আমার জন্য 8 মাস ওয়েট করতে পারছে ভাই, ও আরো 6 মাস ওয়েট করতে পারবো আমার জন্য। 6 মাস কেন, কয় বছর ওয়েট করতে পারবো আমার জন্য?
ক্যামেরায় কর জুনিয়র সাকিব, ক্যামেরায়
সারা জীবন।
সারা জীবন ওয়েট করতে পারবো আমি। আমার যদি আমার ইকরারে নিয়ে যদি আমার যদি কেউ হচ্ছে আঙ্গুল তোলে, ইভেন হচ্ছে যদি বাধা হয় তার আমাদের মাঝে,
ক্যামেরায়।
ক্যামেরায় সাকিব।
আমি হচ্ছে ভাই যার কথা বলতেছেন না, ওর জামিন হোক যা মন চায় তা হোক ভাই, সময় হলে কথা বলবে। আমি কারোর সাথে ফাওয়া যাইতে যাবো না। আমার সুখের পথে যদি কেউ কাটা হয়ে দাঁড়ায়, কাটা পরিষ্কার করার মতো অ্যাবিলিটি আমার আছে।
আর তুমি যে ওই ডাইনিকে ডিভোর্স দিছো এটা বলো।
ওইটা তো ডিভোর্স হয়ে গেছে আরো আগেই।
না, ওই যে ডিভোর্সের ব্যাপারটা একটু কথা বলেন। হ্যাঁ ভাবি ঠিকই কথাই বলছে।
হ্যাঁ, ওইটা তো হচ্ছে আপনার যখন সুস্থ হয়ে আমি বাড়িতে গেছি তখনই হচ্ছে ওই ডাইনিকে হচ্ছে ডিভোর্স দেওয়া হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ বলেন।
আচ্ছা, ডিভোর্স দিতে গেলে তো একটা টাকার প্রয়োজন, উনি তো শিখা তো আপনার নামে মানে অনেক অনেক টাকা কাবিন করছিল।
একটা স্বামী থাকতে আরেকটা স্বামী রাখা যায় না, এটা কোর্টে 1986 সালের মামলা অনুযায়ী, আইন অনুযায়ী ব্রিটিশ আমলের একটা আইন আছে যে এক স্বামী থাকতে আরেক স্বামী রাখা যাবে না। ওই যদি এক স্বামী থাকতে আরেক স্বামীকে পটায় যদি বিয়ে করে, এটা যদি মানে আইন জানে তাহলে আইনের পক্ষ থেকে এটা একটা অটোমেটিকলি মামলা চলে যাবে, ইভেন ডিভোর্স হয়ে যাবে।
ভাই ডিভোর্স কোনো পেপার আছে আপনার কাছে বা কোনো ফটোকপি আছে?
পেপারস পোপার সবই আছে। এটা হচ্ছে কোর্ট আদালতে লাগলে আমি এটা শো করবো ইনশাল্লাহ।
আচ্ছা সাকিব ভাই, আপনি কিন্তু গতকালকে বলেছিলেন শিখার সাথে আপনার বিয়ে হয়নি, তাহলে এখন ডিভোর্সের বিষয়টা কেন আসে?
বিয়ে হয় না, জোর করে হচ্ছে সে আমাকে কাবিন নামে সই করাইছে। আপনাকে বলছিলাম ভাই, আপনি খেয়াল করেন না, হাজার হাজার ইন্টারভিউতে আছে যে আমাকে জোর করে আমাকে ফিটিং দিয়ে আমাকে কাবিন নামা সই করছে একই কাজই দিয়ে। ওর আগে হাজবেন্ডকে যেই কাজী বিয়ে পড়াইছে আমাকে নিয়ে সেই কাজীকে দিয়ে হচ্ছে সিগনেচার নিছে।
ভাই আপনি থাকা অবস্থায় ইনস্ট্যান্ট তার কতগুলো মানে কয়জন স্বামী ছিল?
ইভেন আমার কোনো গার্ডিয়ান ছিল না এখানে।
আপনি বারবার বলছেন তিন চারজন, তিনজন।
তিনজন টোটাল।
তো তিনজন স্বামীর কাছে কি এক একদিন এক এক জায়গায় থাকতো নাকি একসাথে থাকতো?
আমি তো থাকতাম না বাসায়, আর আমাকে যখন বাসায় রাইখা দিত তালা মেরে থুয়ে দিত বাইরে দিয়ে, আমি একা থাকতাম রুমে।
হ্যাঁ,
তারপর আসলে হচ্ছে ওর ছেলে মেয়ে নিয়ে ওর রুমে ছিল, আমি আমার রুমে ছিলাম, দুইটা রুম ছিল, আপনারা দেখছেন গিয়া।
আর ওই আগের যে দুটো জামাই আছে সেই জামাই নিয়ে আলাদা থাকতো,
হ্যাঁ, জামাইরা হচ্ছে মাঝে মধ্যে আসতো, আইসা ভাত খেয়ে দিত, এটা করতো সেটা করতো, ওদের এলাকা। আমি দেখতাম অল টাইম হুমকির উপরে, থ্রেটের উপরে।
আর আপনি আলাদা রুমে তালা মেরে রাখতো আপনাকে।
হ্যাঁ,
না, আমরা তো অনেক ভিডিওতে দেখেছি আপনি একসাথে থাকছেন এবং ব্লগ করতেছেন।
আমি ঘুমানোর পর আমার সাইডে এসে ভিডিও করলে আমি তো মরাবে।
না, আমিও এরকম একটা ভিডিও দেখা গেছে আপনার দুজন প্রেজেন্টেশন দিচ্ছেন বা কথা বলতেছেন লাইভে।
কি একই রুমে তো, একই রুমে পাশাপাশি রুম না, ঘর তো একটাই।
আচ্ছা, ভিডিওগুলো কিভাবে করতেন? যেহেতু আপনি রাগান্বিত অবস্থা ছিলেন বা আপনাকে একটা ব্ল্যাকমেল করে সে বিয়ে করেছিল, বাট যখন
আপনারা দেখছেন যে আমি হচ্ছে শুধু ওই যে ও যেহেতু বলতো যে আমি নায়িকা, অন্য কোনো মাগি করে ভিডিও করবি না, আমার ভিডিও করবি। তখন আমার যখন জেলখানায় নিয়ে আসছে, আমার একটা জিদ ছিল যে ও যা করবে তাই আমি ছেড়ে দিব। ও বাইদানি অবস্থায় থাকলে ওই বাইদানি অবস্থায় আমি ভিডিও করে ছেড়ে দিছি। দাঁত মাস্তাছে ওই অবস্থায় আমি ভিডিও করে ছেড়ে দিছি। আর স্বামী আসছে আমার মাইরা লাইতে মানে অ্যাটাক দিছিল, ওই অবস্থায় আমি ভিডিও করে ছেড়ে দিছি। যে ওদের আসল আসল রহস্যগুলো গোমরগুলো আমি কিন্তু ভাইঙ্গা দেখাই দিছি, দর্শকদের ক্লিয়ার করে দিছি যে ওরা কোন টাইপের মানুষ।
এবার এবার
আর আমার মা বাবা ভাই বোন সবাইকে কিন্তু, আমার দাদি দাদা সবাইকে কিন্তু দেখছে মিডিয়ার মানুষ, সোশ্যাল মিডিয়া কিন্তু অনেকে দেখছে, আমার দাদিরও দেখছে।
সামনে যাও না ভাই, আমার ক্যামেরা আছে।
আমার কিন্তু ফ্যামিলি কিন্তু ভদ্র ফ্যামিলির সন্তান আমি, আমার ফ্যামিলি কিন্তু কোনো অভদ্র ফ্যামিলির সন্তান না যে উচ্ছৃঙ্খল করবে, মারামারি করবে, একজনকে একটা বকা দিবে মিডিয়ার সামনে এসে, এটা এই শিক্ষাটা নেয় নাই কেউ। ইভেন আমিও কিন্তু আজ পর্যন্ত কাউরে বকা দিইনি, কিন্তু ওই ডাইনিটা কিন্তু মিডিয়াতে এসে অনেক গালিগালাজ করছে। ও মিডিয়ার না, ও হচ্ছে কি জানেন, রাস্তার মেয়ে।